হ্যালো ভিউয়ার্স, তোমাদের সবাইকে আজকের গণিত ক্লাসে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ক্লাসে আমরা সেটের একটা সৃজনশীল প্রশ্ন সমাধান করব। দেখো প্রশ্নটা কি আছে। এই প্রশ্নটা কুমিল্লা বোর্ড 2022 সালে কুমিল্লা বোর্ডে এসেছিল। এই সেটের এই প্রশ্নটা আমরা এই প্রশ্নটাই সমাধান করব। দেখো ক নাম্বার কি আছে, এফ অফ ওয়াই সমান সমান আছে y cube plus m y square minus 3 y minus 6 হলে এম এর কোন মানের জন্য f of minus 3 equal to 0 হয়। তাহলে আমরা এই ওয়াই ফাংশনটা নিয়ে নিই। ক নাম্বার দেওয়া আছে, তাহলে কি দেওয়া আছে আমাদের এফ অফ ওয়াই। তাহলে এফ অফ ওয়াই সমান কি দেওয়া আছে, y cube plus m y square minus 3 y minus 6 দেওয়া আছে। এখন দেখো বলছে এম এর কোন মানের জন্য এফ অফ মাইনাস 3, তাহলে এর মানটাকে বের করে নিতে হবে। সুতরাং এফ অফ মাইনাস 3 এর মানটা আমরা বের করে নিব। তাহলে দেখো এখানে কি ছিল ওয়াই আর এখানে আছে মাইনাস 3। তো ডান দিকে যেখানে যেখানে ওয়াই আছে আমরা সেখানে সেখানে এই মাইনাস 3টা বসিয়ে দেবো। তাহলে ওয়াই এর জায়গায় আমরা মাইনাস 3 বসিয়ে দিলাম, উপরে কিউব আছে কিউব দিয়ে দিলাম, এম এই ওয়াই এর জায়গাতে আমরা মাইনাস 3 বসিয়ে দিলাম, উপরে স্কোয়ার আছে স্কোয়ারটা দিয়ে দিলাম, মাইনাস 3 ইন্টু আবার এই ওয়াই এর জায়গায় ওয়াই এর মানটা বসিয়ে দেবো মাইনাস 3 মাইনাস 6। এখন মাইনাস 3কে যদি আমরা কিউব করি তাহলে কি হয়, তাহলে আমরা 3কে কিউব করলে আমরা জানি 27, 3কে কিউব করলে আমরা পাই 27, 27টা নিয়ে এলাম। এখন এই মাইনাস হবে না প্লাস হবে এখানে, আমরা দেখবো ওই যে পাওয়ার যেটা আছে 3, 3 জোড় না বিজোড়, যদি জোড় থাকে তাহলে আমাদের জোড় থাকে আমাদের মাইনাস হলে প্লাস হয়ে যাবে, আর যদি বিজোড় থাকে এখানে তাহলে মাইনাস জায়গা। এরপরে হচ্ছে এম, এই মাইনাস 2কে যদি স্কোয়ার করি কত হয় 9 হয়। দেখো 2 জোড় না বিজোড়, 2 হচ্ছে জোড়, তাহলে স্কোয়ার করলে প্লাস হয়ে যাবে। পরে আসি মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল, 3 আর 3 গুণ করলে হয় 9, মাইনাস হচ্ছে 6 সমান সমান তাহলে এখানে আসতেছে মাইনাস 27 প্লাস এম আর 9 গুণ করলে হয় 9m। এই 9 থেকে যদি আমরা 6 বিয়োগ করি, 9 থেকে 6 বিয়োগ করলে হচ্ছে 3, 9mটা আমরা আগে নিলাম। তাহলে 3 থেকে যদি 27 বিয়োগ করি, 3 থেকে 27 বিয়োগ করলে হয়ে যাবে আমাদের 24, এ হলো মাইনাস 24। কারণ হচ্ছে এই 24 27 বড় আর 3 ছোট, 27 আগে মাইনাস চিহ্ন আছে, মাইনাস চিহ্ন দিয়ে দিলাম। এবার প্রশ্ন মতে আছে কি f of minus 3 equal to 0, তাহলে আমরা f of minus 3 equal to নিব 0। তাহলে আমরা এফ অফ মাইনাস 3 মানে কি পেয়েছি 9m মাইনাস 24 ইকাল হচ্ছে 0। তাহলে এই মাইনাস 24কে যদি ওদিকে নিয়ে যাই তাহলে মাইনাস থাকলে আমরা জানি সেটা প্লাস হয়ে যায়, তাহলে প্লাস হয়ে গেল। এই নাইন এম এর সাথে নাইনটা গুণ অবস্থায় আছে, ওদিকে গেলে ভাগ হয়ে যাবে, এই ভাগ হয়ে গেল। সুতরাং এম ইকাল টু, তাহলে আমরা এই 24-এর যদি আমরা 3 দিয়ে ভাগ করি তাহলে 3 দিয়ে যদি 24-এ ভাগ করা যায় আসতেছে 3 8 24, 8 হলো, আর 9কে 3 ভাগ করলে 3 হয়, তাহলে 9 নিচে 8-এর নিচে 3 উত্তর। তাহলে আমরা ক নাম্বারটা আমাদের হয়ে গেল। এরপরে আছে খ নাম্বারটা। আমাদের খ নাম্বারটা দেখো করতে বলা হয়েছে, খ নাম্বারটা করতে বলা হয়েছে P of B intersection C নির্ণয় করে দেখাও যে P of B intersection C এর উপাদান সংখ্যা টু the power N কে সমর্থন করে। তাহলে আমরা খ নাম্বার করতে গেলে আমাদের এই ব্র্যাকেটের মধ্যে অংশটুকু মান বের করে নিতে হবে। বি ইন্টারসেকশন সি এর মানটা আমরা আগে বের করে নিব। খ নাম্বার খ, তাহলে বি ইন্টারসেকশন সি, তাহলে আমাদের বি সেট লাগবে আর সি সেট লাগবে। তাহলে দেওয়া আছে, তাহলে বি সেটটা কি দেওয়া আছে? বি সেটটা আমাদের দেওয়া আছে x belongs to N such that x less than 11 এবং x মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা। তাহলে আমরা কি বুঝলাম এখানে? X belongs to N অর্থাৎ এক্সটা এন এর মধ্যে থাকবে, সাচ that যেন এক্স এর মানটা 11 থেকে ছোট হবে এবং এক্সটা হবে মৌলিক সংখ্যা। তাহলে 11 থেকে ছোট মৌলিক সংখ্যা কোনগুলো আছে? 11 থেকে ছোট মৌলিক সংখ্যা আছে আমরা জানি 2, 3, 5 আর 7, এই কটা হচ্ছে মৌলিক সংখ্যা 11 থেকে ছোট। এরপরের প্রশ্ন আছে আমাদের সি সেট লাগবে। সি সেটটা কি দেওয়া আছে? সি সমান সমান দেওয়া আছে আমাদের x belongs to N such that 2 less than x less than 16 এবং এক্সটা হচ্ছে বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা। দেখো এই এক্স এর মানটা হচ্ছে 2 থেকে বড় আর 16 থেকে ছোট, আর এক্স এর মানটা থাকবে এন এর মধ্যে, এন দ্বারা আমরা স্বাভাবিক সংখ্যা বুঝি। আর তাহলে কি হচ্ছে এক্স এর মান 2 থেকে বড় আর 16 থেকে ছোট, আবার হবে এক্স এর মানটা বিজোড় হবে। তাহলে বিজোড় মান নেব, 2 থেকে 16-র মধ্যে আমাদের বিজোড় মান নিতে হবে। তাহলে বিজোড় কি কি আছে? 3 আছে, 5 আছে, 7 আছে, 9 আছে, তারপরে 11 আছে, 13 আছে, 15 আছে। তাহলে আমরা সিসের উপাদান পেয়ে গেলাম। এবার আমরা এই ব্র্যাকেটের মধ্যে যেটা আছে বি ইন্টারসেকশন সি এর মানটা বের করবো।
B intersection C. তাহলে বি সেটের মানটা কী দেওয়া আছে আমাদের? বি সেটের উপাদান পাইছি আমরা 2 3 5 7 পেয়েছি ইন্টারসেকশন, আর সি সেটের উপাদান পেয়েছি আমরা 3 5 7 9 11 13, তারপর হচ্ছে 15, এটা পেলাম। এবার দেখো এখানে ইন্টারসেকশন আছে, ইন্টারসেকশন থাকলে আমরা এই দুই সেট থেকে কোন উপাদানগুলো নেব? ইন্টারসেকশন থাকলে আমরা দুই সেট থেকে কমন উপাদান নেব। দেখো তো কমন উপাদান কী কী আছে? 2 নাই, এখানে 3 আছে, এখানে 3 আছে, নিয়ে নিলাম। এখানে 5 আছে, এখানেও 5 আছে, নিয়ে নিলাম। এখানে 7 আছে, এখানে 7 আছে, নিয়ে নিলাম। আর কোনো কমন উপাদান নাই। তাহলে বি ইন্টারসেকশন সি এর মান পেলাম 3 5 7 পেয়ে গেলাম। পরের অংশ কি বলছে যে দেখাও যে P of B intersection C এর উপাদান সংখ্যা টু the power N কে সমর্থন করো। তাহলে পরের অংশ করে নিই। সুতরাং P of B intersection C, তাহলে আমরা এই পি দ্বারা কি বুঝি? পি দ্বারা আমরা পাওয়ার সেট বুঝি। কার পাওয়ার সেট করবো? বি ইন্টারসেকশন সি এর পাওয়ার সেট নির্ণয় করবো। তাহলে দেখি, দেখো বি ইন্টারসেকশন সি এর উপাদান পাইতে পারছি 1 2 3টে উপাদান পাইছি। এই তিনটে উপাদান থেকে আমরা কতগুলো সেট গঠন করতে পারবো সেই সকল সেটকে বলবো এই সেটের উপসেট। আর এই সকল উপসেট নিয়ে যে সেটটা করতে হবে সেটি হবে এই বি ইন্টারসেকশন সি এর পাওয়ার সেট। তাহলে আমরা এই তিনটে উপাদান নিয়ে উপসেটগুলো গঠন করে নিই। প্রথমে ফাঁকা সেট দিব, তারপরে 3 এক এক সেট গঠন করলো, 5 এক এক সেট গঠন করলো, 7 এক এক সেট গঠন করলো। তাহলে প্রথমে একটা একটা করে উপাদান সেট গঠন করবে, এবার দুইটার উপাদান সেট গঠন করবে, 3 5 3 5 3 7, আর একটা আছে 5 7, আর এই একটা সেট, এই একটা সেট 3 5 7। এ হলো আমাদের আটটা উপাদান, 1 2 3 4 5 6 7 8টা উপাদান। তাহলে আমরা P of B intersection C এর উপাদান সংখ্যা পেলাম 8টি। এখানে পি এর বি ইন্টারসেকশন সি।